যাই, ঘ্যাগো জেঠুর কাছ থেকে একটু আস্কিং করে আসি যে আমার মানুষ হওয়ার কেসটার কোনো ইয়ে মানে অগ্রগতি হলো কিনা। আরে এটা কি, হাওয়া নেই কিছু নেই, এটা কি উড়ে এসে জুড়ে বসলো কি করে?
ও লুল্লু, প্রাণনাথ, আমি তোমার বিরহে কাতর হয়ে পড়েছি, দেরি করা উচিত হবে না।
ও my darling Lullu, তুমি আমাকে এতটা লাভ করো, আমার আমার লাভ লেটার পেয়ে ছুটে চলে এসেছো।
এই রে, রং নাম্বার হয়ে গেছে। এ তো স্মার্ট চুন্নি।
ও লুল্লু, চলে যাচ্ছ কেন? Lullu please, Lullu darling.
আরে এটা কি করছো? আরে ও ভাই, আরে রোকে রোকে ভাই, কচি করে মারতে চাও নাকি?
আমি কোথায়?
এটা ঢাকাস করে মেরে দাও তো দেখি, চাঙ্গা ফিলিং করবে। এই দেখো কলা করেছি। হ্যাঁ সখী, তুমি কোথায় গেলে? মার্কা যাত্রাপালার হিরোইনদের মতো না কেঁদে কেসটা কি হয়েছে বলো তো শুনি। আচ্ছা দাঁড়াও, হ্যাঁ আমি শুনে নিচ্ছি। এই কেস, জীবন বীমা বেচার Target ফুল হচ্ছে না বলে নিজের জীবনটাকে টুকুস করে স্বর্গের গেট পার করিয়ে দেবে ভাই।
কি করবো বলুন তো, Target টা ফুল না করলে বস আমাকে চাকরি খাবার ভয় দেখায়, আর এদিকে আমার কাছে কেউ জীবন বীমা করতে চায় না।
রিয়া বাবা, ভেরি স্পেশাল সলিউশন। হালকা করে একটু ভয় দেখাতে হবে। হ্যাঁ ভয়, লাইফের যে কোনো সিকিউরিটি নেই সেটা বোঝাতে পারলেই বেটারা সুসুর করে লাইফকে ইনসিওর করবে। হ্যাঁ দেখোই না লুল্লুর কামাল।
এই তুই কে আছিস রে?
আমি আমি তো লুল্লু ছাগল, ইয়ে ছাগল নয়, এই ছগনজি, হ্যাঁ, মাইসেলফ লুল্লু ভূত।
বাজে কথার জন্য আমার কাছে টাইম নাই, বাদ মে আও।
আপনার মনে হয় কোন একটা মিস্টেকিং হয়ে যাচ্ছে ছগনজি। আমি হলাম ভূত, আপনাকে কচি করে ভয় দেখাতে এসেছি।
ভূত? আরে ভাগ্য ইয়ার, আমার ভূতে ভি ডর লাগে না।
এই রে, এ তো ভয় পাচ্ছি না। ওকে,
আরে তেরা ক্যা দিমাগ খারাপ আছে নাকি? সুবহ সুবহ আমাকে স্পাইডারম্যানের ফিল্ম দেখাচ্ছিস।
এই দেখো কচি পোড়া, আরে সোজা কথা বুঝতে পারতে নাহি। আরে বাবা রে বাবা,
আরে ইয়ে ক্যা হ্যায় রে, এই সব ম্যাজিক আমার ভালো লাগছে না।
ম্যাজিক নয় ছাগল, ইয়ে ছগনজি, এটাই তো যাকে বলে লাইফের ঝামেলা স্যার। এই ফ্যানটা যদি আপনার মাথায় টাক্কাস করে গির্জাকে, মানে আপনার টাকো ফুটো ফাটা কর দেতা থা, তাহলে এতক্ষণে আপনার বাড়ির লোক শ্মশান ঘাটে আপনার লাশের সামনে বসকে এই কচুরি জিলিপি খাতা থা স্যার, তাই না?
বাঁচাও, মর জায়েগা, বাঁচাও। এই ভগবান, ये সব কি হচ্ছে আমার সাথে? তুই তো সচ মে ভূত আছিস দেখছি।
ইয়েস স্যার, ভূত মানে একবারে আগ মার্কা খাঁটি ভূত। তবে no fear sir, Lullu is here. হ্যাঁ, এই জন্যই তো বলছি স্যার, জীবন কা বিমা না করলে।
আরে ভাই আসো আসো আসো, কোন কোন কাগজে সই করতে হবে আমাকে বলো, আমি বিমা করিয়ে নিচ্ছি।
এই পরের কাস্টমার কিন্তু রাজবল্লভ কারফর্মা। এই এ কিন্তু মারাত্মক খিটকেলার Kripon লোক, একটা কথা শুনতে চায় না।
No fear, Lullu is here.
এই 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 কি এই কি এই কি আমি তো ঘরে বসে টিভি দেখছিলাম, এখানে এলাম কি করে? ও মা গো!
আমি এনেছি আপনাকে লুল্লু, লুল্লু ভূত।
হ্যাঁ, ভূত, কিন্তু আমি এখানে কি করছি?
আরে দেখে দেখে সুইসাইড করবেন নাকি?
ওরে বাবা, ওরে বাবা, এই এত জোরে চলছে কেন গাড়িটা? হ্যাঁ, এই কিছুতেই কন্ট্রোল করতে পারছি না। ওরে বাবা রে!
কোনো কিছুকেই কি কন্ট্রোল করা যায় নাকি কারফার্মা কাকু?
ও রে বাবা গো, এই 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 আমি কি আমি কি মরে গেছি? হ্যাঁ, এই সত্যি? এই কে আছো? এই বাঁচাও, save save me, save.
কে সেভ করবে কারফার্মা কাকু? সারা জীবন তো হেভি ফর্মা করে বেঁচে আছেন, তা আপনি অক্কা পেলে আপনার ফ্যামিলির কি হবে থিঙ্কিং করেছেন কখনো? হ্যাঁ, আমি যদি হাতটা, এ হলো গোবর গণেশ গোলদার। হ্যাঁ, একে ভয় দেখাতে নতুন ট্রিক ব্যবহার করতে হবে। আগে আত্মাটাকে বাইরে বের করি।
এ কি, আমি তো ঘুমাচ্ছি, তাহলে এখানে এলাম কি করে?
নো ঘুঁটে বাবু, ঘুমোচ্ছে আপনার বডি, আর আপনার আত্মা এখন একটা লং ডিস্টেন্স ট্যুর করতে চলেছে।
তোর মানে তুই কে?
ট্যুর মানে নরকের ট্যুর, আর আমি হলাম যমরাজের এগারো নম্বর অ্যাসিস্ট্যান্ট, নাম লুল্লু।
ওরে বাবা, আমি তো বেঁচে আছি, তাহলে নরকে যাব কেন?
জীবন নিয়ে অনেক ছিনিমিনি খেলেছো ঘুঁটে কাকু, এইবারে লুল্লু দেখাবে আসল খেলা।
ও মা গো, এ আমি কোথায় এলাম? এত গরম লাগছে কেন?
এটা নরক ঘুঁটে কাকু।
আমার নাম তো গোবর গণেশ।
গোবর ছিলে কাকু, এই নরকের কড়াইতে ভাজা ভাজা হলে তুমি সোজা ঘুঁটে হয়ে যাবে, তাও আবার ফ্রাইড ঘুঁটে।
ওরে মা রে, আমাকে ক্ষমা করে দাও প্লিজ। আমি তো আরাম করে ঘুমাচ্ছিলাম, আমাকে এখানে আনলে কেন?
আর আমি তো ব্যারামের কল গো গোবর কাকু, তাই তো তুমি জীবন বীমা না করে জীবনটাকে নিয়ে ছিনিমিনি গেম খেলতে লেগেছো।
আমার কাজ হয়ে গেছে। গোবর কাকু এবার সুসুর করে লাইফটাকে ইনসিওর করে নেবে।
এ কি, আমি তো বেঁচে আছি, তাহলে কি দেখছিলাম আমি? না, ঘুমের মধ্যে দেখেছি, সেটা সত্যি হবার আগেই আমি বাবা জীবন বীমাটা করিয়ে রাখি। তাহলে কালকেই ওই নয়নকে ডেকে বীমাটা করিয়ে নেব।
মানে এতগুলো লোকের জীবন বীমা করিয়ে তাদের জীবনকে কিমা হওয়ার হাত থেকে বাঁচালাম, আর তুমি বলছো আমার পয়েন্ট বাড়েনি?
দেখ লুল্লু, তুই নয়নকে সাহায্য করেছিস ঠিকই, কিন্তু ওর ক্লায়েন্টদেরকে এমন ভয় দেখিয়েছিস যে একজনের হাটে পার্মানেন্ট ফুটো হয়ে গেছে, একজনের মাথার চুল সাদা হয়ে গেছে, আর একজনের মাথায় টাক পড়ে গেছে। আর সেই জন্য তোর অনেক বেশি পয়েন্ট কাটা গেছে রে লুল্লু। পুণ্যের ঘোড়া আবার খালি হয়ে গেছে।
হায় রে পোড়া কপাল লুল্লু, মানুষের উপকার করেও কিনা জুটলো কাঁচা কলা। আরে কাকু, তোমাদের চুল হাট আর একটু স্ট্রং হতে পারলো না গো, টুকুস করে ফুটো হয়ে গেল। তাহলে তো আমার লাইফটা আর একটু সামলে যেত, তাই না?